নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার ছোট্ট একটা পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। দূরে এবং কাছে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আমি সুচেতা, শুরু করছি আজকের আমার নতুন ভ্লগ। তো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বেশ কিছুদিন থেকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। আর আমার শরীর অসুস্থ থাকার কারণে আমি কোনো ভিডিও বানাতে পারিনি। এখন মোটামুটি সুস্থ আছি এবং ভালো আছি। তো এখন পরপর আমি ভ্লগগুলো, ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তুমি দেখতে পারলে না? এই যে আমি তোমাকে দেখতে পারলাম।
এই যে এটা হলো প্রাপ্তি সোনা, ও হলো আমার দাদার মেয়ে।
হাই বলো, হাই বলো, হাই।
তো ও আজকে এসেছে আমাদের বাড়িতে, প্রায় অনেক টাইমই ছিল, কারণ ওদের বাড়িতে কাজ লেগেছে। ওর বাবা, মা, ঠাম্মি, দাদু সবাই মিলে কাজ করছে। তো বললো ওকে একটু দেখে রেখো। তো আমি ওকে স্নান করিয়ে, খাইয়ে দাইয়ে সব কিছু করে দিয়েছি।
আগের ভিডিওতে
আর তো তোমরা দেখেইছো আমি বাবার বাড়িতে এসেছি। তো আজকে বাবার বাড়িতে শেষ দিন, আর আজকে হচ্ছে আমি যাব siliguriতে আমার মামা শ্বশুর বাড়িতে। দেওর এসেছে নিতে।
এই যে এটা আমাদের স্কুল, আমরা ছোটবেলায় এই স্কুলেই পড়েছি ক্লাস 1 থেকে 4 পর্যন্ত। তারপরে আমরা হাই স্কুলে গিয়েছি। আর এখন তো সারদা শিশু তীর্থ নেই, বিদ্যা মন্দিরও হয়ে গেছে, সাথে 10 পর্যন্ত হয়ে গেছে। এই দেখো ভিতরে আসলাম, কত বড় হয়েছে এখন স্কুলটা। ওই যে ওই সাইডে দেখছো গাড়িগুলো, ওই গাড়িগুলোর ওইখানটায় হচ্ছে শিশু তীর্থ, আর এই সাইডটা হচ্ছে বিদ্যা মন্দির।
আমি এখানে
বাবাই সাজাও তুমি।
আর একটা ডি আছে।
দুইটা দুটা করে আছে।
সবগুলোই দুটো করে।
এই যে
হ্যাঁ, তুমি কি ছোট বেবি হয়ে গেছো? তো যা
D A B C D.
বড়
হচ্ছে ই, ওই যে এ।
দেখি, বা কি সুন্দর ABCD YZ 1 2। এই মাঝখানে আবার F কেন লিখে রাখছিস?
উঠাই দেবো নি এবারে।
তুমি কি খাচ্ছ বাবা? বিস্কুট। আর তুমি
বিস্কুট,
কি বিস্কুট খাচ্ছে দুইজনে?
কিম বিস্কুট।
হাই, তো আজকে চলে যাচ্ছি siliguriতে মামা শ্বশুর বাড়িতে, দেওর এসেছে নিতে। চলো siliguri গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো ব্যাগ ট্যাগ গুছিয়ে সবাই মিলে রেডি হয়ে পড়েছি।
ছাড়ো।
তো আজকে আমরা উঠেছি সেই তোমার ভোর 4টের দিকে।
মা
আমি উঠে সবাইকে ডাকলাম, উঠে সবাই রেডি হয়ে তারপরে আমরা 5:30টার দিকে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে।
ঢুকাই গেছি ব্যাগের ভিতরে। কেন বোটা কি এটা? আরে ছাড় আটকা।
প্রায় 4-5 বছর হয়ে গেল মামা শ্বশুর বাড়িতে যাওয়া হয় না। সবাই বলছিল যে আসো, অনেকদিন তো আসো না, আর আমারও যাওয়ার ইচ্ছে ছিল। তো এবার গরমের ছুটিতে ওই জন্য এখানে বাবার বাড়িতে কয়েকদিন থাকলাম, আর তারপরে এখন আমি হচ্ছে siliguriতে গিয়ে কয়েকদিন থাকবো। এখন দেখো বেরিয়ে পড়ছি আমরা, আমি, তোজো আর দেওর যাচ্ছি। তো তোজো যাবে ওর দাদুর সঙ্গে বাইকে, স্কুটিতে, আর আমি আর দেওর যাচ্ছি একটা অটোতে করে।
হ্যাঁ।
হেমতাবাদ বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি বাসের জন্য। আমরা প্রায় আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, তো 6টার দিকে আমরা বাস পেয়েছি, বাস এসেছে, তারপরে আমরা 6টার দিকে বাসে উঠেছি। আর সকালবেলায় কি রৌদ্র উঠেছে, রৌদ্রের প্রচণ্ড তাপ, তো সূর্যের দিকে তাকানোই যাচ্ছে না, এতটা গরম ছিল। তো দেখো আমরা বাসে উঠেও পড়েছি, বাসে উঠে আমরা অনেকটা দূর চলেও এসেছি। এখন টোল প্লাজাতে এসে দাঁড়িয়েছে, এখানে টোল দিয়ে তারপরে বাস ছাড়বে। আর জানো তো এখানে না অনেক হিজড়েরা ছিল, হিজড়েগুলো টাকা নিচ্ছিল বাসওয়ালাদের থেকে, গাড়িওয়ালাদের থেকে। এখন বাসটা একটু ইসলামপুরে দাঁড়িয়েছে। আর তোজো দেখো ওর কাকাইয়ের ফোনে গেম খেলছে। আর আমি দেখো সেই ছোট্টবেলার ওই কালো চকলেটগুলো, বাসে যে চকলেটগুলো বিক্রি করে সেই চকলেটগুলো নিয়ে কিনে নিয়েছি অনেক বছর পর। আগে ছোটোবেলাতে বাসে উঠলে এই চকলেটগুলো খেতাম, এখন তো প্রায় দেখাই যায় না বেশিরভাগ। তো আজকে মনে হলো ওই জন্য নিয়ে নিলাম চকলেটগুলো।
বাস থেকে নেমে পড়েছি, এখন আমি একাই বসে আছি টোটোতে। টোটো নিয়ে এখন বাড়িতে যাব। আর দেওরকে পাঠালাম, তোজো আর দেওর গেল কিছু আনতে।
আর এখানে এলেই আমার মনটা খুব ভালো হয়ে যায়।
আর একটা ছোট্ট দেওর আছে ওর জন্য।
এখানকার রাস্তাঘাটগুলো এত সুন্দর, আর বাড়ির সঙ্গেই চা বাগান লাগানো, একদম মন প্রাণ জুড়িয়ে যায়, খুব ভালো লাগে। এবার বাড়িতে পৌঁছে গিয়ে আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে সবাই মিলে দেখো ক্যারাম বোর্ড খেলতে বসেছে।
এখন এখানে ক্যারাম বোর্ড খেলা হচ্ছে।
দাও তো,
মারবো?
আমি আগে মারব।
বাহ,
না, তুমি কোনটা নেবা?
তারপরে বিকেলবেলায় দেখো একটা প্লেন যাচ্ছে। এখানে যে কত প্লেনই যায় সারাদিন, আর তোজো গুনতে থাকে। বাড়িতে এসে বলে যে হলো আজকে 5টা প্লেন গেল, এরোপ্লেন 5টা এরোপ্লেন দেখেছি, এরকম বলে।
প্লেন যাচ্ছে, সারাক্ষণই এখান দিয়ে প্লেন যায়,
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। পরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।
চলে গেছে।
ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর এভাবেই আমার ভিডিওগুলো দেখতে থাকো।
তো বাড়ির সঙ্গেই এরকম চা বাগান থাকলে আর কি লাগে বলো, কতটা ভালো লাগে এরকম চা বাগান দেখে।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার এই ভিডিওটা। আর ভিডিওটাতে নতুন কেউ হয়ে থাকলে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই তো মামা শ্বশুরদের নতুন ঘর হচ্ছে, আর ওটা মাসি শাশুড়িদের বাড়ি।
আর আমার তরফ থেকে রইল তোমাদের জন্য শুভ বিকেলের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।